আমার সকল প্রিয় দশম শ্রেণীর বন্ধুরা, Bengali tuition class five to ten চ্যানেলটিতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ক্লাস। তো বন্ধুরা, আজকের ক্লাসে আমরা আলোচনা করব তোমাদের পাঠ্য সুবোধ ঘোষের লেখা বহুরূপী গল্পের একদম শেষের অংশটি। তো তোমাদের এই বহুরূপী গল্পটি তিনটি অধ্যায় রয়েছে। তো আমরা প্রথম দুটি অধ্যায় আগের দুটি ভিডিওতে আলোচনা করে দিয়েছি, আর আজকে একদম শেষের অল্প একটুখানি অংশ তৃতীয় অধ্যায়টি আলোচনা করব। তো আগে আমরা কি জেনেছি প্রথম দুটি অধ্যায়ে? না, হরিদা একজন নিতান্তই সামান্য দরিদ্র মানুষ। তো তিনি খুবই ভালো বহুরূপী সাজতে পারেন এবং বহুরূপী হিসাবে তিনি যখন যেই চরিত্রে সাজেন সেই চরিত্রকে একদম চমৎকার নিখুঁতভাবে ফুটিয়ে তুলতে পারেন। তো তাকে দেখে বোঝবার উপায় থাকে না যে তিনি আসলে একজন বহুরূপী। আর এই রকম হরিদা একদিন বিরাগী সেজে জগদীশবাবুর বাড়িতে উপস্থিত হয়েছিলেন এবং সেখানে জগদীশবাবু হরিদাকে একজন সত্যিকারেরই বিরাগী ভেবেছিলেন এবং বিরাগী ভেবে তাকে একটা একশো টাকার থলি উপহার দিয়েছিলেন। তো জগদীশবাবু বলেছিলেন যে বিরাগীজির সেবায় তার যে রোজগার করা অর্থ তার থেকে সামান্য কিছু তিনি দান করতে চাইছেন। তো এইরকমভাবেই হরিদা বিরাগীর রূপটিকে চমৎকারভাবে ফুটিয়ে তুলেছিলেন। তো এরপর গল্পের বাকি অংশটা আমরা দেখব কি বলা হয়েছে এখানে। কি করছেন হরিদা, কি হলো, কই আজ যে বলেছিলেন জবর খেলা দেখাবেন সে কথা কি ভুলেই গেলেন? আজকের সন্ধ্যাটা ঘরে বসেই কাটিয়ে দিলেন কেন? তো গল্পকথক এবং তার বন্ধুরা পরে যখন হরিদার সঙ্গে দেখা হয়েছে সেই রাত্রেই, তো হরিদাকে তারা জিজ্ঞাসা করছে যে কি করছেন হরিদা, কই আজকে রাত্রে যে জগদীশবাবুর বাড়িতে জবর খেলা দেখাবেন বলেছিলেন সে কথা কি ভুলে গেলেন? বাড়িতেই বসে আপনি সময় কাটিয়ে দিলেন? বলতে বলতে আমরা সবাই হরিদার ঘরের ভিতরে ঢুকলাম। হরিদার উনানের আগুন তখন বেশ গনগনে হয়ে জ্বলছে, উনানের উপর হাঁড়িতে চাল ফুটছে আর একটা বিড়ি ধরিয়ে নিয়ে হরিদা চুপ করে বসে আছেন। আমাদের দেখতে পেয়েই লজ্জিতভাবে হাসলেন। কি আশ্চর্য, চমকে ওঠে ভবতোষ। তো হরিদার বাড়িতে যখন গল্পকথক এবং তার বন্ধুরা গিয়ে উপস্থিত হলেন এবং বললেন যে কই আমাদের তো কিছু খেলা আপনি দেখালেন না, জবর খেলা দেখাবেন বলেছিলেন। তো তারা হরিদার বাড়িতে গিয়ে কি দেখলো না, হরিদার বাড়িতে উনুনের গনগনে আগুনের উপরে বসানো হাঁড়িতে চাল ফুটছে আর হরিদা সেই উনানের পাশে একটা বিড়ি ধরিয়ে নিয়ে চুপচাপ বসে আছেন। তো গল্প কথক এবং তার বন্ধুদেরকে দেখতে পেয়েই হরিদা লজ্জিতভাবে হাসলেন। আর সেই রকম মুহূর্তেই ভবতোষ চমকে ওঠে, কি আশ্চর্য, হরিদা আপনি তাহলে সত্যিই বের হয়েছিলেন, আপনিই বিরাগী? হরিদা হাসেন, হ্যাঁ রে ভাই। তো হরিদা হেসে তখন ভবতোষকে উত্তর দেয় যে হ্যাঁ রে ভাই, আমিই সেই বিরাগী।
ওই তো সেই সাদা উত্তরীয়টা পড়ে রয়েছে মাদুরের উপর, আর সেই ঝোলাটা আর সেই গীতা। অনাদি বলে, এ কি কাণ্ড করলেন হরিদা, জগদীশবাবু তো অত টাকা সাধলেন, অথচ আপনি একেবারে খাঁটি সন্ন্যাসীর মতো সব তুচ্ছ করে সরে পড়লেন। তো জগদীশবাবুর কাছে যখন হরিদা এই বিরাগীর রূপ ধরে গিয়েছিলেন, তখন বিরাগীর রূপটাকে আরও ভালোভাবে ফুটিয়ে তোলার জন্য শত অভাব থাকা সত্ত্বেও হরিদা কিন্তু জগদীশবাবুর দেওয়া সেই টাকাগুলো নেননি। তো সব কিছুকে তুচ্ছ করে একজন খাঁটি সন্ন্যাসীর মতো সেখান থেকে চলে এসেছিলেন। তারপর হরিদা কি বলছেন, কি করব বলো, ইচ্ছেই হলো না, শত হোক। তো তিনি হাজার হোক বিরাগীর রূপ ধারণ করে গেছেন, তাই বিরাগীর মতন চরিত্র তিনি প্রদর্শন করেছেন, বিরাগীর চরিত্রটাকে তিনি ফুটিয়ে তুলেছেন। ভবতোষ তখন বলছেন কি, হরিদা তখন বলছেন, শত হোক, একজন বিরাগী সন্ন্যাসী হয়ে টাকা ফাঁকা কি করে স্পর্শ করি বল, তাতে যে আমার ঢং নষ্ট হয়ে যায়। তো একজন বিরাগীর চরিত্রে অভিনয় করবার সময় হরিদা একজন বিরাগীর মতনই হয়ে গিয়েছিলেন। তিনি একজন আসল বিরাগীর মতনই সেই সব টাকা স্পর্শ না করে সেখান থেকে নির্লোভ একজন মানুষের মতন চলে এসেছিলেন। কি অদ্ভুত কথা বললেন হরিদা। হরিদার এ কথার সঙ্গে তর্ক চলে না, আর বুঝতে অসুবিধা নেই। হরিদার জীবনের ভাতের হাঁড়ি মাঝে মাঝে শুধু জল ফুটিয়েই সারা হবে। অদৃষ্ট কখনো হরিদার এই ভুল ক্ষমা করবে না। অনাদি বলে, কিন্তু আপনি কি জগদীশবাবুর কাছে গিয়ে আর কখনো? চেঁচিয়ে হেসে ওঠেন হরিদা, যাবই তো, না গিয়ে উপায় কি? গিয়ে অন্তত বকশিসটা তো দাবি করতে হবে। বকশিস? চেঁচিয়ে ওঠে ভবতোষ, সে তো বড়জোর আট আনা কিংবা দশ আনা। হরিদা তখন বিড়ি মুখে লজ্জিতভাবে হাসেন, কি আর করা যাবে বলো, খাঁটি মানুষ তো নয়, এই বহুরূপীর জীবন এর বেশি কি আর আশা করতে পারে? তো এখানে হরিদা স্পষ্ট করে বলছেন যে তিনি যেহেতু একজন বহুরূপী, তো তিনি বিরাগীর রূপ ধারণ করে জগদীশবাবুর বাড়িতে গিয়েছিলেন, তাই বিরাগীর রূপে থাকাকালীন তিনি যে একশো টাকাটা স্পর্শ করেননি, পরে তিনি জগদীশবাবুর বাড়িতে গিয়ে এইরকম একজন বহুরূপী সেজে যাওয়ার দরুন কিছু টাকা বকশিস দাবি করবেন। বকশিস অর্থাৎ খুশি হয়ে তিনি যেটা দেবেন আর কি। তো এখানে গল্পকথকের আরেক বন্ধু অনাদি, সে বলছে যে জগদীশবাবু খুশি হয়ে কত টাকা আর দেবেন, বড় জোর আট আনা কিংবা দশ আনা, এর বেশি তো আর দেবেন না। কিন্তু হরিদা একজন নিতান্ত সাধারণ মানুষের মতন বিড়ি মুখে দিয়ে হাসতে হাসতে বললেন, একজন বহুরূপীর জীবনে এর থেকে বেশি কি আর আশা করা যায়? অর্থাৎ হরিদা একদম বাস্তবতাকে মেনে নিয়ে চলতে জানেন। তার যতটুকু প্রাপ্য বা তার যতটুকু দাবি তার বেশি তিনি কিছু চান না, অর্থাৎ অনেক টাকার তার প্রয়োজন নেই। তিনি যে একজন বহুরূপীর চরিত্রে, বহুরূপীর রূপে সফলভাবে অভিনয় করতে পারেন, সকলকে তাক লাগিয়ে দিতে পারেন, এইটাই তার কাছে অনেক বড় ব্যাপার। অদৃষ্ট অর্থাৎ ভাগ্য তাকে কি দিল না দিল সেইটাই তার বিশাল কিছু আশা নেই।
তো এই কারণেই গল্পকথক বলছেন অদৃষ্ট কখনো হরিদার এই ভুল ক্ষমা করবে না। তো কেন ক্ষমা করবে না? না, হরিদা কখনোই একজন লোভী মানুষের মতন অর্থ রোজগার করতে চান না। তিনি তার শিল্প সত্তাকে, তার যে বহুরূপী সেজে বহু রূপ ধারণ করার জন্য যে শিল্পী সত্তার প্রয়োজন হয়, সেই শিল্প সত্তাকেই তিনি ভালোবাসেন। তো এই গেল আমাদের বহুরূপী গল্পের আলোচনা। তো এই বহুরূপী গল্পের আলোচনা থেকে তোমরা হরিদার জীবনের যে আদর্শ, সেই আদর্শ আশা করছি বুঝতে পারলে। তো গল্পটার আলোচনা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই তোমরা ভিডিওটিতে একটি লাইক করে দিও। আর আগের দুটি পার্টের ভিডিও আমি এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে দিয়ে দিলাম, তোমরা সেখান থেকে চাইলে আগের অংশগুলো দেখে নিতে পারো। তো তোমরা চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দিও যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আজকের আলোচনা এই পর্যন্তই।